নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে। নতুন আবারও একটি রিডিং নিয়ে আমি চলে এসেছি। জানি আপনারা হয়তো অধৈর্য হয়ে যাচ্ছেন, কখন আপনি দেখতে পাবেন আপনার ভালোবাসার মানুষ আপনাকে নিয়ে কি চিন্তা করছে, তার মনের মধ্যে কি কি চিন্তা চলছে আপনাকে নিয়ে, এবং তার সাথে সাথে দেখে নেব যে সে এই সম্পর্কটাকে নিয়ে এবং সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করছে। তো অবশ্যই দেখব সে আজ আপনাকে নিয়ে কি চিন্তা করছে এবং দেখব তার এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা ভাবনা। তো স্টার্ট করছি রিডিং। অবশ্যই বলবো আজকের এই রিডিংটি একটি পাইল রিডিং। যারা আজকে নতুন দেখছেন তারা অবশ্যই তাদের জন্য বলছি যে এই রিডিং কিন্তু কোনো রাশিগত রিডিং না, কোনো রাশি অনুযায়ী রিডিং করছি না। সমস্ত রাশির মানুষরা দেখতে পাচ্ছেন এবং দেখতে পারবেন এবং তাদের সাথে যে কোনো পরিস্থিতিতে আছেন, যে কোনো পরিস্থিতি, সেটা ম্যারিড হতে পারে, আনম্যারিড হতে পারে, কোনো মানে প্রচণ্ড কোনো কমপ্লিকেটেড রিলেশনশিপে আছেন সেরকম অবস্থা হতে পারে, বা কোনো খুব সিম্পল একটা রিলেশনশিপের মধ্যে আপনি বিলং করছেন এরকমও জায়গা হতে পারে। যে কোনো পরিস্থিতিতে আপনার থাকুন না কেন, এই রিডিং আপনার জন্য। তো সবার জন্য আমি এই রিডিং মানে তৈরি করি বা এই রিডিং করে থাকি এবং সমস্ত জেন্ডারের মানুষরা দেখুন, কোনো জেন্ডার বিচার করেও কিন্তু দেখার কোনো রকম কোনো দরকার নেই। তো আজকে আর দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি চিন্তা করছেন। তো আজকে দুটো পাইল করেছি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে মানি ম্যাগনেট ব্রেসলেট। তো এই ব্রেসলেট তাহলে কারা পরবে? অনেকেই আমাকে প্রশ্ন করো, আমাকে মেসেজও আসে যে মানি ম্যাগনেট ব্রেসলেট কি আছে দিদি? অবশ্যই আছে। আর এই ব্রেসলেট কারা পরবে? যারা নিজের ডেট অফ বার্থ সম্পর্কে জ্ঞাত নও বা নিজের ডেট অফ বার্থ সেইভাবে তোমরা ঠিকভাবে মানে জানো না, বা অনেকটাই তোমাদের মধ্যে একটা পাজলড ব্যাপার আছে যে আমার এই ডেট অফ বার্থটা মানে আমার ঠিক না ওই ডেট অফ বার্থটা। তো তাদের জন্য কিন্তু যারা নিজের ডেট অফ বার্থ ঠিকভাবে জানো না তারা কিন্তু অবশ্যই এই মানি ম্যাগনেট ব্রেসলেট যদি পরো তাহলে দেখতে পাবে যে তোমাদের কিন্তু ইমপ্রুভমেন্ট অবশ্যই আসছে, ফিনান্সিয়াল ইমপ্রুভমেন্ট অবশ্যই আসবে। তো মানি ম্যাগনেট ব্রেসলেট অবশ্যই তোমরা ধারণ করো, অবশ্যই একটি করে মানি ম্যাগনেট ব্রেসলেট রাখো, দেখবে জীবনে কিন্তু আর্থিক দিক থেকে উন্নতি আসছে। তো এই মানি ম্যাগনেট ব্রেসলেটই আজকের আমার ফার্স্ট পাইল। তো চলে যাচ্ছি মানি ম্যাগনেট ব্রেসলেট দিয়েই। তো দেখবো যারা এই মানে এই ব্রেসলেটটি চুজ করেছো, প্রথমেই দেখে নেব সেই গ্রুপের মানুষদের তাদের ভালোবাসার মানুষ আজকে তাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে।
তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি চিন্তা করছে সেটাই হচ্ছে আমার প্রথম টপিক। তো দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছে তিনি তোমাকে নিয়ে কি চিন্তা করছে, সে তোমাকে নিয়ে কি চিন্তা করছে, সে তোমাকে নিয়ে কি চিন্তা করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি আজ চিন্তা করছে, কি চিন্তা করছে, কি চিন্তা করছে। দেখি চারটি কার্ড নিতে ইচ্ছে হলো। দেখো the Hierophant এসে গেছে। Wow, nine of Pentacles, the Moon card, Eight of Pentacles and Ace of Cups. বন্ধুরা, এই মানুষটি তোমাকে নিয়ে ভীষণ আজকে পজিটিভ। হ্যাঁ, সম্পর্কের মধ্যে কিন্তু প্রচণ্ড হার্ডলস আছে, প্রচণ্ড সম্পর্কটা একটা টাফ সিচুয়েশনে আছে তোমাদের। তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু থার্ড পার্টি জোন আছে, ঠিক আছে? সেটা থার্ড পার্টি কিন্তু আমার এখান থেকে চ্যানেল হচ্ছে, হতে পারে এটা তোমাদের মধ্যে থার্ড পার্টি কিন্তু আইদার কোনো মানুষ অথবা তোমাদের দুজনেরই কেরিয়ার। ওকে, তোমরা নিজেদের কেরিয়ারে এত ব্যস্ত বা, এবং এটাও দেখতে পাচ্ছি যে এটা আমার তোমার পার্সোনালি মানে আমার চ্যানেল হচ্ছে তোমার পার্সনের যে কেরিয়ার আছে না, সেটা এখনও ঠিকভাবে গড়ে ওঠেনি। তো সেই জন্যে তিনি তার কেরিয়ার নিয়ে ভীষণ বিব্রত এবং কেরিয়ারটাকেই তিনি মানে প্রথম ফোকাসে রেখেছেন এবং কেরিয়ার নিয়ে ভীষণভাবে উনি পাজলড হচ্ছেন এবং কেরিয়ারেই ওই জন্যে ওনার ফার্স্ট প্রায়োরিটি উনি কেরিয়ারকে করে রেখেছেন। নাহলে উনি বুঝতে পারছেন, না হলে কিন্তু ওনার কেরিয়ারে গ্রোথ আনা অনেকটাই অসম্ভবপর হয়ে উঠবে। ওই জন্যেই কিন্তু ওনার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কেরিয়ার। এবং এই কেরিয়ারে কিন্তু তোমাদের রিলেশনশিপের মধ্যে বেশিরভাগ, এখানে কিন্তু 80% মানুষের জন্যই দেখতে পাচ্ছি কেরিয়ারই হচ্ছে তোমাদের মধ্যে থার্ড পার্টি। এবং তোমাদের মানে তোমার যে ভালোবাসার মানুষ আছে, এই এতটা নেগেটিভ জোন থাকা সত্ত্বেও কিন্তু আজকে তিনি শুধুমাত্র কিন্তু তোমাকে নিয়েই চিন্তা করছে। এবং আমার এখান থেকে চ্যানেল হচ্ছে তিনি কিন্তু একটা সময় গেছে যে সময় কিন্তু নিজের কেরিয়ার কেরিয়ার করে কিন্তু তিনি তোমাকে সেইভাবে মানে ফার্স্ট প্রায়োরিটিতে না রাখলেই কি তিনি তোমাকে কোনো প্রায়োরিটিই দেয়নি। তিনি কিন্তু একটা সময় গেছে তিনি তোমাকে অনেক মানে হেলাফেলা করেছে, তোমাকে নিয়ে সেইভাবে কোনো মানে তোমার দিকে ধ্যানই দেয়নি এবং তোমাকে নিয়ে সেইভাবে কোনো মানে স্ট্রং কোনো চিন্তা ভাবনাই রাখেননি। তো সেই জায়গা থেকে কি হয়েছে, তোমাদের মধ্যে কিন্তু অনেকটাই একটা দূরত্ব কিন্তু এসেছে। এটাই কিন্তু এখানে আমি চ্যানেল হচ্ছে আমার। বাট উনি কিন্তু আজকে ভীষণভাবে চিন্তা করছেন আবার এই সম্পর্কে যদি মানে রিইউনিয়ন আসে তাহলেই কিন্তু আমি হ্যাপি হতে পারবো। কারণ উনি কোথাও এটা ফিল করতে পারছেন যে তুমি যদি তার জীবনে না থাকো, উনি সেইভাবে ওনার ফিনান্সিয়াল জগতে কনসেন্ট্রেটই করতে পারছেন না। হ্যাঁ, উনি ফার্স্ট প্রায়োরিটি দিয়ে মানে ওনার ফিনান্স মানে ওনার কেরিয়ার জগতে আছেন তো বটেই, ওনার কেরিয়ারকে নিয়ে আছেন তো বটেই, কিন্তু কেরিয়ারটাতে সেইভাবে ফোকাস করতে পারছেন না উনি। উনি কেরিয়ারের দিকে সেইভাবে মন ধ্যান সেটা দিতে পারছেন না। মানে এখন উনি বুঝতে পারছেন যেমন ওনার কাছে কেরিয়ারটা মানে একদম প্রধান ওনার প্রায়োরিটি, সেরকমই কিন্তু তুমিও কিন্তু তার জীবনে অনেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ। তো সেই জন্যেই কিন্তু উনি চাইছে যে তোমার সঙ্গে যদি নতুন করে আবারও একটা রিলেশনশিপ ক্রিয়েট হয় তাহলেই কিন্তু আমি আবার কিন্তু মানে নিজের নিজের যে আমার যে কাজগুলো আমি তবেই ঠিকঠাকভাবে কিন্তু চালিয়ে নিয়ে যেতে পারবো। এবং উনি কিন্তু একটা রিইউনিয়নই কিন্তু ভীষণভাবে এক্সপেক্ট করছেন আজকে। দেখো আবার পিছনেই কি এসে গেছে, the fool card. উনি মানে খুব তাড়াতাড়ি চাইছে, আর কিন্তু উনি দেরি করতেই চাইছে না। The fool card এসে গেছে, তো উনি ভীষণভাবে চাইছে যে মানে আজকালের মধ্যেই তোমার সঙ্গে কোনোভাবে যোগাযোগ হয়ে যাতে রিলেশনটা আবার কন্টিনিউ হয়ে যায়, উনি ভীষণভাবে চাইছেন, মন থেকে চাইছেন আজকে। এবং উনি মাঝে মাঝে এটাও ভাবছেন যে উনি তোমার দিকে প্রপোজাল নিয়ে আসবেন, আবার নতুন করে অফার করবে তোমাকে, সেটাই চিন্তা করছে যে উনি তোমার কাছে মানে সেই সমস্ত কিছু কথা যেগুলো উনি নিজের ভিতরে নিজে চেপে রেখে কষ্ট পাচ্ছেন, সেই কথাগুলো সম্পূর্ণভাবে মন খুলে তোমাকে বলবে, সেটাই কিন্তু উনি আজকে ভেবেছেন। এবং এই থার্ড পার্টি জোনটাকে উনাকে নিজেকেই কাটিয়ে তুলতে হবে, এটা কিন্তু উনি আজকে বুঝতে পারছে যে এই যে জিনিসটা কোথাও যেন আমার দ্বারাই ক্রিয়েট হয়ে গেছে, তো এই মানে এই থার্ড পার্টি জোনটা আমাকেই কিন্তু কাটাতে হবে। তো সেখান থেকে উনি কিন্তু ভীষণভাবে ওনার মনের মধ্যে ইচ্ছা যে তোমার মানে আবার এটাও উনি ইচ্ছা পোষণ করছে যে তোমার দিক থেকে যদি কোনো যোগাযোগ আসে, তো তোমার দিক থেকে যোগাযোগটাও উনি এক্সপেক্ট করছেন। বাট তারই সঙ্গে উনি এটাও কিন্তু মনে মনে চিন্তা করছেন যে উনি তোমার দিকে প্রপোজাল আনলে তুমি আবার অ্যাকসেপ্ট করবে তো, কারণ উনি এটাও মানে তার মধ্যে বারবার করে রিপিটেডলি আসছে যে আমি যে তার দিকে ধ্যান দিইনি বা আমি যে তাকে নিয়ে সেইভাবে মানে গুরুত্ব দিইনি বা তার সঙ্গে কন্ট্যাক্ট নষ্ট হয়ে গেছে যে এতদিন ধরে, তো সেখান থেকে কোনো থার্ড পার্টি এখানে সত্যিকারের কোনো মানুষ এসে যায়নি তো, আমার স্থানটা ফিল আপ করতে ওনার জীবনে কোনো মানুষ এসে যায়নি তো, তো তিনি এই ভয়টাও কিন্তু পাচ্ছেন। তো সেই জন্যেই কিন্তু তিনি এখনও কোথাও দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন যে একটু ওয়েট করে নেওয়াই ভালো, বা আরও একটু ভালো করে কোথাও উনি না একটু মানে একটু রিসার্চ রাখতে চাইছেন যে আমার একটুখানি খোঁজ খবর নিয়ে নেওয়া ভালো, যে ওনার জীবনে কেউ নতুন কেউ এসে যায়নি তো। তো সেই জন্যেই তিনি এখনও দাঁড়িয়ে আছেন, বাট ভীষণভাবে পজিটিভিটি তার মধ্যে আছে যে আমি যোগাযোগ করব, আমি আবার নতুনভাবে প্রপোজাল দেব, এবং উনি কিন্তু ভীষণভাবে রিইউনিয়নই চাইছেন এবং বেশি দিন আর নিতেই চাইছেন না। উনি কিন্তু মানে এখানে যা আমার কার্ড এসেছে উনি 1 থেকে 9 দিনের মধ্যেই মানে যোগাযোগ করে ফেলতে চাইছেন। ওনার ভিতরে আর যেন মানে আর মানে উনি কোথাও বুঝে নিয়েছেন যে আমি যেরকম আমার কাজকে প্রায়োরিটি দিই সেরকমই কিন্তু উনিও আমার প্রায়োরিটি, মানে কোথাও যেন মানে তিনি এটাই বুঝেছেন যে আমি সামনে সেটা না বুঝতে পারলেও আমার কিন্তু ভিতরে ভিতরে কিন্তু আমি তাকে তার যে মানে দূরত্বটা, তার যে অ্যাবসেন্স ব্যাপারটা সেটা আমি বুঝে নিয়েছি যে ওনার অ্যাবসেন্স থাকলে আমার জীবনে কি কি ঘটতে পারে। তো সেই জন্যেই কিন্তু উনি আবার ফিরে পেতে চাইছে তোমাকে, এবং তোমাদের মধ্যে আবার সুন্দর বন্ডিং ক্রিয়েট হয়ে যাক সেটাই কিন্তু উনি চাইছেন। উনি ভীষণভাবে চাইছেন মানে তোমার মতো বন্ধু আবার উনি ফিরে পেতে চাইছেন, কারণ তোমাকেই কিন্তু উনি তার পরম বন্ধু মনে করছেন। কারণ উনি এটা কোথাও যেন দেখেছিলেন যে তুমি যখন ছিলে উনি কিন্তু মন দিয়ে ওনার কাজটা করতে পারছিলেন, আর তুমি আজ যখন নেই তখন কিন্তু উনি সেই মনোনিবেশটা কাজের মধ্যে করতে পারছেন না। এবং ওনার মনের ভেতরে এটাও তৈরি হচ্ছে যে তুমি হয়তো তার জীবনে ফিরে এলেই হয়তো তার কর্মজীবন আবার স্ট্রং হবে এবং একটা উন্নতির মুখ তিনি আবারও দেখবেন। তো সেই জন্যেই তিনি কিন্তু মানে সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে তিনি তোমাকেই আবার ফিরে পেতে চাইছেন। তো এবারে আমি দেখব যে তাহলে এই যে উনি তোমাকে ফিরে পেতে চাইছেন, তাহলে এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তার কি চিন্তা ভাবনা আছে, এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তার কি চিন্তা ভাবনা আছে দেখে নেব। দেখে নেব এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তার কি চিন্তা ভাবনা আছে, এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তার কি চিন্তা ভাবনা আছে, এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তার কি চিন্তা ভাবনা আছে দেখি। ওরে বাবা, দেখো এসে গেছে three of water and the moon. দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আবারও the moon card দিয়ে দিয়েছে যে সে কিন্তু এখনও এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে সেইভাবে কোনো রকম কোনো বিশাল কিছু ভাবতেই পারছে না, এবং ভবিষ্যৎটা নিয়ে তার মধ্যে একটা ধোঁয়াশাও আছে। হ্যাঁ, সে তার মনের যে ইচ্ছা, মনের যা মানে তার মন যা বলছে সেইটার ওপরেই সে ফোকাস করতে চাইছে, একদমই ঠিক, কিন্তু তবুও কিন্তু তার মধ্যে ধোঁয়াশা আছে। আমি বললাম না যে সে বারবার ভাবছে যে এই সম্পর্কে তোমার জীবনে কোনো থার্ড পার্টি এসে যায়নি তো। তো সেই জায়গা থেকেই তিনি কিন্তু এই থার্ড পার্টি জোনটাকে নিয়ে কিন্তু ভীষণভাবে একটা টেনশন করছে। এই জন্যেই কিন্তু তিনি এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে ঠিকভাবে একটা ক্ল্যারিফিকেশান নিজেও পাচ্ছেন না, নিজের ইনটিউশন থেকে নিজের ক্ল্যারিফিকেশান পাচ্ছেন না এবং তিনি এখনও কিন্তু পুরোপুরি কোনো সিদ্ধান্তে যেতেও পারছেন না, মানে ডিসিশন মেকিংটা তিনি করতেই পারছেন না। কারণ তিনি এটা বুঝতে পারছেন যে এখনও আমাদের মধ্যে দূরত্ব আছে, আমি জানি না যে তার জীবনে কি ঘটছে, আমি চাইলেই তো আর সবটা হয়ে যাবে না। তো ওই জন্যেই হ্যাঁ উনি তবে পজিটিভ হয়ে আছেন যে উনি কিন্তু চান তোমার সঙ্গটাই উনি চাইছেন, বাট উনি বুঝতে পারছেন না যে অন্য কোনো থার্ড পার্টি এখানে ইনভলভমেন্ট এসে গেছে কিনা। বাট উনি কিন্তু চাইছেন, উনি কিন্তু মন থেকে চাইছেন। দেখো পিছনে লাভার্স কার্ড আছে, উনি কিন্তু মন থেকে তোমারই সঙ্গ চাইছে, উনি মন থেকে তোমার সঙ্গ চাইছে, তোমার সঙ্গে একটা সুন্দর আবার নিউ জার্নি স্টার্ট হোক উনি চাইছেন, তোমার সঙ্গে একটা এনজয়মেন্ট আবার আসুক উনি চাইছেন। বাট উনি নিজে সিদ্ধান্তটা এখনও তৈরি মানে নিয়ে নিতে পারছে না, কারণ উনি বুঝতে পারছে না যে এখন জায়গাটাতে কি হয়ে আছে। কারণ উনি বেশ কয়েকদিন ধরে তোমার সঙ্গে নো কন্ট্যাক্ট জোনে আছে, আমি এটাই দেখতে পাচ্ছি। তো সেই জায়গা থেকেই ওনার মনের মধ্যে একটা মানে কি বলবো একটা দ্বৈত ব্যাপার চলছে, উনি ঠিকভাবে কিন্তু এখনও মানে ক্লিয়ার হতে পারছেন না। ওনার কাছে এখনও উনি এই ক্লিয়ারিটিটাই চাইছে যে আমি আগে নিজে ক্লিয়ার হই, তারপরেই আমি কোনো সিদ্ধান্ত নেব। তো এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে এখনও ওনার মনে কিন্তু ধোঁয়াশাই আছে। তো বন্ধুরা এবারে চলে যাচ্ছি আমি আমার সেকেন্ড পাইলে। তো তোমরা অবশ্যই টাইপ করো, কারণ এখানে তার মনের মধ্যে কিন্তু রিইউনিয়নের ইচ্ছা প্রবল। তো অবশ্যই তোমরা এই রিইউনিয়নটা যাতে হয়ে যায় তার জন্য তোমরা টাইপ করো 222 লাভ অ্যাবান্ডেন্স, সবাই তোমরা টাইপ করো, তবেই দেখবে তোমাদের মধ্যে ঠিক রিইউনিয়ন আসছে। এবং এই যে মানে টাইপ করবে তোমরা, সেটা একাধিকবার টাইপ করো এবং তার সঙ্গে তোমরা নিজেরা নিজেরা চ্যান্টও করতে পারো, অনেক খুবই ভালো একটা ভাইব্রেশন ক্রিয়েট হবে। তো এবারে চলে যাচ্ছি আমি আমার সেকেন্ড গ্রুপে। আমার সেকেন্ড গ্রুপ হচ্ছে এই যে ক্লিয়ার কোয়ার্টজ উইথ তুলসী। তো যারা নিজের ভিতরে ভীষণভাবে একটা মানে কি বলবো যে অনেক কোনো রকম কোনো নেগেটিভিটি ফিল করছো, সবসময় একটা নেগেটিভিটি ফিল করো যে আমি সব কিছুই আমার আছে তবুও যেন ভালো নেই, তখন তোমরা কিন্তু এই ক্লিয়ার কোয়ার্টসকে নিতে পারো। নিজের মধ্যে একটা আত্মগ্লানি থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু তোমরা এই ক্লিয়ার কোয়ার্টস কিন্তু ধারণ করতে পারো। এবং যারা হিলার তারা তো অবশ্যই ক্লিয়ার কোয়ার্টস নাও, যে কোনো মানে পরিশুদ্ধতার জন্য কিন্তু ক্লিয়ার কোয়ার্টস অবশ্যই দরকার, তো হিলারদের জন্য অবশ্যই দরকার। তো এবারে চলে যাচ্ছি আমি আমার সেকেন্ড গ্রুপে। তো আজকের টপিক দেখে নেব যে এই মানুষটি, তুমি আজকে যাকে নিয়ে রিডিংটি দেখতে এসেছো, সেই ভালোবাসার মানুষ, সেই ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজকে কি চিন্তা করছে, তার মনের মধ্যে কি চিন্তা ভাবনা চলছে, তোমাকে নিয়ে আজকে কি চিন্তা ভাবনা চলছে সেটাই দেখব। তোমাকে নিয়ে তার কি চিন্তা ভাবনা চলছে, সে তোমাকে নিয়ে আজ কি চিন্তা করছে, কি চিন্তা করছে, সে কি চিন্তা করছে দেখে নেব। The strength card, bottom deck. ওরে বাবা, the tower card, the five of cups and the star. বন্ধুরা, উনি তো ভীষণভাবে ভেঙে পড়েছেন। উনি এটা পুরোপুরি নিজের ভিতর মানে নিজের অন্তরাত্মাকে নিজে মানে নিজে যেন এইবারে পুরোপুরি অ্যাওয়ার করিয়ে দিতে চাইছে যে এই সম্পর্কটা ভেঙে গেছে, এই সম্পর্কটা আর নেই, কোথাও নেই। উনি মন থেকে তোমার জন্য অ্যাটাচমেন্ট ফিল করছেন বটে, বাট উনি নিজে বুঝতে পারছেন যে সম্পর্কটা কোথাও কোথাও গিয়ে কিন্তু আর নেই। সম্পর্কটার মধ্যে কোথাও মানে উনি তোমাকে আর খুঁজে পাচ্ছেন না। উনি এটাই চিন্তা করছেন সম্পর্কটাতে শুধু আমিই আছি। তিনি কিন্তু নিজেকে উইথড্র করে ফেলেছে এবং সম্পর্কটা আর নেই, এবং তিনি তার জন্য ভীষণভাবে ভেঙে পড়ছেন এবং কষ্টও পাচ্ছেন যে সম্পর্কটা কিভাবে ভেঙে পড়লো। মানে উনি নিজেও কোথাও যেন বুঝতে পারছে না যে কি হলো, ব্যাপারটা কি হলো। উনি কিন্তু মানে খুব একটা মানে কি বলবো কনফিউশনের মধ্যে আছেন যে কি করে এই ভেঙে পড়া ব্যাপারটা হলো। কারণ উনি কখনোই কিন্তু চাইনি সম্পর্কটা ভেঙে পড়ুক, কিন্তু সম্পর্কটা ভেঙে পড়েছে এবং উনি তোমাকে হারিয়ে ফেলার একটা যে কষ্ট তিনি আজকে অনুভব করছেন যে হ্যাঁ আমি তাকে হারিয়ে ফেলেছি, এবং কোনোদিনও পাবে কি না সেই নিয়েও ভীষণ ধোঁয়াশা আছে। তবে ভীষণভাবে তিনি হোপ রাখছেন যে হ্যাঁ আবারও এই সম্পর্ক থেকে যোগাযোগ আসবে, আসবেই আসবে। মানে তিনি মনকে যেন কোথাও যেন সেই মানে একটা আশ্বস্ত করা যে না উনি আসবে, ফিরবে, যতই যাই হয়ে যাক, ভেঙে যাক, চুরমার হয়ে যাক সম্পর্ক, তবুও উনি ফিরবেন, তবুও এই সম্পর্ক আবারও জোড়া লাগবে। কোথাও যেন মনের ভিতরে তিনি এইটা নিজেকে আশ্বস্ত করছে। বাট উনি কিন্তু ভীষণভাবে কষ্টের মধ্যে আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি উনি, কারণ ভীষণভাবে মানে উনি এই সম্পর্কটাকে ভীষণভাবে উনি নিজের ভিতরে ভিতরে ভেবে নিয়েছিলেন এটা যেন ঈশ্বর প্রেরিত একটা সম্পর্ক, এটা কখনো ডিট্যাচমেন্টে যেতেই পারে না, এবং সম্পর্কটা ভীষণ একটা লয়াল সম্পর্ক দুজন দুজনের দিক থেকে। বাট তবুও কিন্তু কোনো না কোনো মানে ভুল বোঝাবুঝি থেকে বা কোনো না কোনো জায়গা থেকে কিন্তু সম্পর্কটা ভেঙে পড়েছে, এবং এটাই তার কাছে ভীষণ কষ্টের যে যেটা আমি কখনো ভাবলামই না সেটা কি করে হয়ে গেল।
তবে উনি কিন্তু হোপ রাখছেন, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। উনি এই সম্পর্ক থেকে পুরোপুরি হোপ কিন্তু উঠিয়ে নিতে পারছে না। তবে এটাও উনি বুঝতে পারছেন যে আমার এটা চ্যানেল হচ্ছে যে উনিও তোমার কাছে অনেক কিছু গোপন করেছেন। একটা সময় গেছে তিনি তোমার কাছে প্রচুর কিছু গোপন করেছেন এবং তার জন্যই হয়তো মানে আজকে তাকে এই জায়গাটা দেখতে হচ্ছে, এটাও কিন্তু উনি চিন্তা করছেন। কারণ এই সম্পর্কটা তোমাদের হয়তো অনেকটাই মানে কোনো প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যেই কিন্তু গড়ে উঠেছিল। এটা অনেকের ক্ষেত্রে কিন্তু কোনো মানে এটা আমার চ্যানেল হচ্ছে যেটা একটা এক্সট্রা ম্যারিটাল থেকেই গড়ে উঠেছে। বাট তোমাদের মধ্যে যথেষ্ট একটা সুন্দর সম্পর্ক একসময় ছিল এবং যথেষ্ট তোমাদের দুজনের দুজনের প্রতি একটা বিশ্বাসের জায়গা ছিল যে হ্যাঁ এই মানুষটা আমাকে ভালোবাসে এবং আমিও তাকে ভালোবাসি, কিন্তু কোথাও যেন এই বিশ্বাসের একটা ভাঙন এসেছে। মানে সে চিন্তা করছে যে মানে সে কি করে আমার উপরে বিশ্বাস হারালো, উনি এটা বুঝতে পারছে না। বাট সম্পর্কটা থেকে মানে তুমি যে নিজেকে উইথড্র করে নিয়েছো সেটা দেখতে পাচ্ছি এবং অনেকটাই তুমি কোথাও যেন আর ফিরে যেতে চাইছো না, সম্পর্কটাতে তুমি আর ফিরে যেতে চাইছো না। হ্যাঁ, কোথাও তো তাকে তুমি বসিয়ে রেখেছো, মনের কোনো না কোনো স্থানে বসিয়ে রেখেছো, ওই জন্যই আজকে তুমি রিডিংটা দেখতে এসেছো। বাট তুমি তাকে ফিরে পেতে চাইছো না, কারণ এই সম্পর্কে তুমি বারংবার অনেকবার কষ্ট পেয়েছো। আমার এটাই চ্যানেল হচ্ছে, তুমি অনেকবার ভেঙে ভেঙে পড়েছো, টুকরো টুকরো হয়ে গেছো। মানে তুমি যতই সবটাকে মানিয়ে নিয়ে কম্প্রোমাইজিং পজিশনে এসে সম্পর্কটাকে গড়ে তুলতে চেয়েছো, ততবারই কিন্তু এই মানুষটা মানে তোমার বিশ্বাস, তোমার ভালোবাসার সুযোগ নিয়ে কিন্তু তোমাকে অনেকবার কিন্তু মানে তোমার সঙ্গে খারাপ করেছে, তোমার হয়তো মানে হৃদয় ভেঙে দিয়ে গেছে। তো সেই জন্যেই তুমি কিন্তু এবারে চিন্তা করেছো যে তুমি আর এই সম্পর্কটা চাও না। তুমি তাকে ভালোবাসো, নো ডাউট ভালোবাসো, বাট তুমি আর সম্পর্কটাতে জড়াতে চাইছো না, বা তুমি নিজের দিক থেকে কোনো রকম কোনো যোগাযোগ করতে চাইছো না। হ্যাঁ, তুমি এটা ভাবছো যে সে যদি নিজে থেকে কোনো অ্যাকশন নেয় তাহলে ঠিক আছে, কিন্তু তোমার মানুষটি ভাবছে যে ওদিক থেকেই অ্যাকশন আসবে। মানে উনিও কিন্তু নিজে থেকে যে অ্যাকশন নেবে সেটা কিন্তু চিন্তাই করছেন না। উনিও কিন্তু এটা চিন্তা করে বসে আছে, হোপ রেখে বসে আছে কি যে তুমি যোগাযোগ করবে, সম্পর্কে ব্যালেন্স আসবেই আসবে এবং তুমি যোগাযোগ করবে। এবং সেই জায়গাটাই কিন্তু তোমাদের সম্পর্কের সবচেয়ে বড় একটা নড়বড়ে জায়গা, এটাই আমি দেখতে পাচ্ছি। মানে এইটুখানি জায়গায় কিন্তু সবচেয়ে বড় কিছু ইস্যু তৈরি করে দিচ্ছে। মানে বারবারই কিন্তু হয়তো তোমার দিক থেকেই এখানে যোগাযোগ যায়, উনি কিন্তু সেইভাবে যোগাযোগ করেন না বা নিজে থেকে কন্টিনিউ করার কোনো চেষ্টাও করেন না। এবং এই জিনিসটাই তোমাকে কোথাও যেন প্রচুরভাবে হার্ট করে যে কেন শুধু আমি কেন, তাই নয় কি? তো সেই ক্ষেত্রেই তুমি কিন্তু আর যোগাযোগ রাখতে চাইছো না, আর যোগাযোগ করতে চাইছো না। বাট উনি কিন্তু মনের ভিতরে এখনও পর্যন্ত হোপ রেখে বসে আছেন যে না, সম্পর্কটা আসবেই আসবে। বাট তুমি কিন্তু এই সম্পর্ক থেকে সরে গেছো এবং উনিও বুঝতে পারছেন যে উনি কিন্তু ওনার মানে মানে ওনার যে কি বলবো ইনার মাইন্ড, সেখানে কিন্তু উনি কিছুটা বুঝতে পারছে, কিন্তু নিজেকে না সেই বলে না মানুষ কখনো কখনো নিজেকেই ভুল বোঝায়, তো উনি না নিজেকে ভুল বোঝাচ্ছে না সে ফিরে আসবে, ফিরে আসবেই, কিন্তু উনিও কিন্তু নিজে বুঝতে পারছে যে তুমি চলে গেছো, তুমি তাকে ছেড়ে গেছো। তো উনিও কিন্তু কিছুটা হলেও ভেঙে পড়ছেন, বাট ওই নিজেকে নিজে বোঝাচ্ছেন, নিজেকে নিজে আশ্বাস দিচ্ছেন, বিশ্বাস দিচ্ছেন, বাট গল্পটা কিন্তু সেইখানেতে আর নেই, এটাই কিন্তু আমি এখানে দেখলাম। তো লাস্ট আমি দেখব যে তাহলে তিনি এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করছেন, তিনি কি কিছু চিন্তা করছেন যে তিনি অ্যাকশন নেবেন, এরকম কি কিছু চিন্তা করছেন, সেটাই দেখব। তিনি এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করছেন, তোমার মানুষটি এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করছেন, তোমার মানুষটি এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করছেন। দেখো ফোর অফ কয়েন দিয়ে দিয়েছে। ওরে বাবা, হ্যাঁ তিনি কিন্তু চিন্তা করছেন। এবারে কিন্তু তিনি চিন্তা করছেন যে তিনিই নিজের দিক থেকে মানে যোগাযোগ করবেন এবং সম্পর্কের ভবিষ্যৎ তিনি কিন্তু এই সম্পর্ককে কিন্তু মানে নিজের কাছ থেকে পুরোপুরি যেতে দিতে আর চাইছেন না। তিনি কিন্তু এইবারে চিন্তা করছেন যে আমাকেই কিন্তু অ্যাকশন নিতে হবে, আমি কিন্তু আবার নিজের থেকেই প্রপোজাল ওনাকে দেব, আমি আর থেমে থাকতে পারছি না। এবারে কিন্তু উনি অ্যাকশন নেবেন, পুরোপুরি চিন্তা করে নিয়েছেন, কারণ উনি এটা কোথাও মনের ভিতরে জানেন যে উনি তোমাকে প্রচুর ভালোবাসেন, উনি তোমাকে ছাড়া কিন্তু অন্য কাউকে চিন্তাও করছেন না। এটা কিন্তু খুব পজিটিভ পয়েন্ট। তো উনি কিন্তু তোমাকে ফিরে পেতেই চাইছেন এবং মানে উনি এটাই চিন্তা করছেন আমি কোনো না কোনো উপায় কিন্তু ওনাকে নিজের জীবনে আমি ফিরিয়ে নিয়ে আসব এবং নিজের জীবনে এবারে কিন্তু আমি তাকে খুব খুব আদর করে খুব ভালোবেসে কিন্তু নিজের জীবনে আমি একদম মানে মাথায় করে রাখবো। উনি কিন্তু এইবারে কিন্তু মানে চিন্তা ভাবনা নিচ্ছেন এবং স্ট্যান্ড নিতে চাইছেন এবং খুব তাড়াতাড়ি স্ট্যান্ড নেবেন এটাই কিন্তু চিন্তা করেছেন। 2 উইক্সের মধ্যে মোটামুটি এখানে 2 to 4 উইক্সের মধ্যে কিন্তু যোগাযোগ আসছে, সেটাই দেখতে পাচ্ছি যে তিনি কিন্তু স্ট্যান্ড নেবেন পুরোপুরি চিন্তা করেছেন এবং তিনি এই সম্পর্ককে কিছুতেই কিছুতেই কিন্তু তোমার থেকে পুরোপুরি নো কন্ট্যাক্ট হতে চাইছেন না, তোমাকে কিন্তু হারাতে চাইছে না, কারণ তিনি তোমাকে ভালোবাসে। তো বন্ধুরা সবাইকে বলবো অবশ্যই তোমরা টাইপ করো যে 111 love abundance from my partner, কারণ আসছে, ভালোবাসা আসছে। তো অবশ্যই তোমরা টাইপ করো। আর সবাইকে আজকে গুড বাই জানিয়ে চলে যাচ্ছি, আবার চলে আসবো একদিন পরে। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।